এখন এই তিন রকম মাছ কে কে রান্না করবে? হ্যাঁ, যেমনি বাপ তার তেমনি ছেলে মেয়েগুলো হয়েছে।
ছাড় বলছি কিন্তু, আমি কিন্তু দুম করে একটা ঘুষি মেরে দেবো, তখন কিছু বলিস না।
আমিও মারতে পারি, আমারও হাত আছে, আমি বাড়িতেই বসে থাকবো।
বাড়িতে বসে থাকো, মূর্খ হয়ে থাকো তুমি।
তোমরা তো সেরকমই মেয়ে চেয়েছো যারা গলা তুলে কথা বলবে না, চোখ তুলে তাকাবে না।
ভাল লাগছে না কিন্তু, ভাল লাগছে না আমার।
আমারও ভাল লাগছে না।
ভালো লাগা বা না লাগা, আর ভালো থাকা বা না থাকা, এর মধ্যে তফাৎ কি জানেন? সময়ের, এই আবহাওয়া জলবায়ুর মধ্যে যে তফাৎ,
ধরে নে জীবন মরণ ডিপেন্ড করছে দিদি। দে না দুশো টাকা ধার দে না।
একশো টাকা, একশো কুড়ি।
একশো নব্বই, একশো সত্তর, এর নিচে নামতে পারবো না।
বা ওই প্রেম আর ভালোবাসার মধ্যেকার তফাৎ। ভালো লাগা জমাট বেঁধে তৈরি হয় ভালো থাকা, আর ভালো থাকা জমাট বেঁধে তৈরি হয় সুখ।
আপনি যদি একটা ওই জি প্লাস সিক্সের প্ল্যানে চলে আসেন, তাহলে যা সমস্যা হবে ভাইপোদা মিটিয়ে নেবে।
একই রকমভাবে ভালো না লাগা থেকে ভালো না থাকা, আর ভালো না থাকা থেকে দুঃখ, আর সুখ দুঃখ মিলিয়ে কি তৈরি হয় বলুন তো?
না, তোরা যা বুঝলি, আমার আর হবে না।
পুচুর মতো মেয়ে, ওই রকম লক্ষ্মীমন্ত মেয়ে আমি গোটা পৃথিবীতে দুটো দেখিনি।
ঘর বাড়ি। এই যেমন আমাদের বেলা, মধুসূদন, রিন্টু, ঋতুকে নিয়ে তৈরি সেন পরিবারের ঘরবাড়ি। আসছে আগামী একুশে জুন।